আলাইহিস সালাম।
দানিয়াল আলাইহিস সালাম।
কিতাবে পাওয়া যায় বহুত নবী এই উম্মত হওয়ার জন্য চোখের পানি জড়াইছেন।
পানি জড়াইছে,
দানিয়াল আলাইহিস সালাম উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন নাই।
আল্লাহর কাছে দরখাস্ত নেহায় আছে,
বাদায় নেহায় আছে, কিতাবের নাম বলতেছি, উলামায়ে কেরাম দেখা নিতে পারেন, আদি অন্তের ভিতরেও আছে।
ওলামায়ে কেরাম দেখা নিতে পারেন, অন্তের ভিতরে দানিয়াল আলাইহিস সালাম ইরাকে প্রেরিত ছিলেন, উপাধি ছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা।
দানিয়াল আলাইহিস সালাম যিনি ইরাকে প্রেরিত ছিলেন, ওনার উপাধি ছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। উনি এক আজীব দোয়া করছেন আল্লাহর কাছে।
দোয়া করছেন আল্লাহ, দোয়া করছেন আল্লাহ না, এটা সম্ভব না।
উনি দোয়া করছেন, আল্লাহ আমি উম্মত হইতে চাই না, এটা সম্ভব না। আরে মুসা আলাইহিস সালাম আমাদেরকে দেখতে চেয়ে দেখতে পারে নাই।
চেয়ে দেখতে পারে নাই।
আমাদের প্রশংসা যখন আল্লাহ করতেছিলেন তো মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, আল্লাহ এই উম্মতকে একটু দেখানো যায় না?
আল্লাহ করতেছিলেন, বলতেছিলেন আল্লাহ একটু দেখানো যায় না, সাবাক
তা আল্লাহ বলছে, সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, এরা অনেক পরে আসবে, দেখানো যাবে না।
চলে আসবে, পরে আসবে, দেখানো যাবে না,
আল্লাহ একটু আওয়াজ শোনানো যায়?
আওয়াজ শোনানো যায়।
তা আল্লাহ বলে ঠিক আছে, এটা হয়তো হইতে পারে।
আল্লাহ বলে ঠিক আছে,
তা আল্লাহ আমাদেরকে আওয়াজ দিচ্ছেন, ইয়া উম্মতা মুহাম্মদ।
উম্মত মুহাম্মদ।
আমরা তখন রুহের জগতে ছিলাম।
জগতে ছিলাম,
হ্যাঁ, আমরা প্রথম দিন থেকে সিলেক্টেড উম্মত।
সিলেক্টেড উম্মত,
কি কি আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন। হুয়াজ তাবাকুম, কোরআন বলতেছে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে বাইসা বাইসা আগেই আলাদা করে রেখা দিছেন।
আলাদা করে
আপনি যেমন বাজারে গেলে ভালো ফলটা বাইছা বাইছা টুকরি প্যাকেটে নেন, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা নবীদের পরে আমাদেরকে বাইসা বাইসা আলাদা করে রেখা দিছেন।
প্যাকেটে নেন, পরে আলাদা
কোরআন এটাই বুঝাইতে চাইতেছে, হুয়াজ তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তো আমরা আগের থেকে নির্বাচিত, আমাদেরকে আলাদা করে আল্লাহ রেখা দিছেন, এক জায়গায় প্যাক করে রেখা দিছেন।